হ্যালো এভরিওয়ান, আমি সিমরান, এই big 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 welcome to my channel. তো আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা হেল্পফুল অ্যান্ড ধামাকাদার ভিডিও নিয়ে। তোমরা স্ক্রিনের মধ্যে যে খাবারটা এখন দেখতে পাচ্ছ, ইয়াম্মি লাগছে না? সেই খাবারটার নাম কি একটু চটপট করে কমেন্টে লিখে দাও তো, আমি তোমাদের ভিডিওর মাঝখানে বলবো এই খাবারটার নাম কি। তো আজকে আমি এই খাবারটার recipe নিয়েই এসেছি। বাড়ির মধ্যে যদি বাইরে বৃষ্টি হয়, যদি তুমি বাইরে না বেরোতে পারো, হালকা খিদে পেয়েছে সন্ধেবেলার দিকে বা সকালে ব্রেকফাস্ট যদি করতে চাও, এবার ব্রেকফাস্ট তো কেউ করবে না, সন্ধেবেলা খেলে বেশি ভালো লাগবে। তো recipe টার নাম হচ্ছে মুড়ি ফ্রাই। তো আজকে আমি এই recipe টাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখতে পাচ্ছ কাঁটা পেঁয়াজ আর কাঁটা লঙ্কা নিয়েছি। তোমাদের স্বাদ মতো তোমরা লঙ্কাটা নিয়ে নেবে। সব কুচি কুচি করে রেখে দিয়েছি আমি। আর তারপর দেখো মুড়িটা কিন্তু তোমরা অবশ্যই জলে ভিজিয়ে নেবে, আর অনেকটা বেশি দেবে, কারণ মুড়িটা কমে অনেকটা কম হয়ে যায়। প্রথমে হয়তো তোমরা ভেবেছো এটা রাইসের কোনো recipe, বাট রাইস নয়, এটা মুড়ির recipe. হালকা খিদের জন্য সন্ধেবেলা যারা মুড়ি খেতে ভালোবাসো তারা এটা করতে পারো। তো সেদিনকার নিম্নচাপ পড়েছিল, বৃষ্টি হচ্ছিলো বাইরে, তো আমি এই recipe টা ঘরে করলাম। তো দেখতেই পাচ্ছ কড়াই তেল দিয়েছি, তারপর নুন দিয়েছি ওর মধ্যে একটুখানি। নুন দেওয়ার পর আমি বিট নুন দিয়েছিলাম বলে বোঝা যাচ্ছেও না, আমি বিট নুন ইউজ করি রান্নার জন্য। তারপর নুন দেওয়ার পর একটু কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরা তোমাদের ইচ্ছা হলে দেবে, না হলে দিতে হবে না। তারপর একটু শুকনো লঙ্কা, যদি তোমাদের ঝাল দরকার পড়ে, যদি তোমরা ঝাল খেতে ভালোবাসো আমার মতো, তাহলে তোমরা দিতে পারো, তাছাড়া দরকার নেই। তো দেখো একটু নেড়ে নিয়েছি, তারপরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো রেডি হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো কাঁটা পেঁয়াজ লঙ্কা। কাঁটা পেঁয়াজ লঙ্কা আমি দিয়ে দেবো রেডি হয়ে যাওয়ার জন্য। তারপর ওটা একটু নেড়ে নেবো। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি এখন রান্নাটা করছি, ভিডিওটা আমি একাই করছিলাম, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো প্লিজ একটু লাইক কমেন্ট করে আমার সাথে থেকো। তো দেখো আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি। যারা চিড়ের পোলাও খেতে ভালোবাসো এই recipe টা তাদের ভালো লাগবে। তো দেখতে পেলে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তোমার যদি মিষ্টি খেতে ভালো লাগে তাহলে তোমরা তোমাদের নিজেদের স্বাদ মতো চিনি দিতে পারো। আমি একটু বেশি ভালোবাসি না চিনিটা, কম খাই, চিনি খেতেই ভালোবাসি না মিষ্টিটা, সেজন্য আমি খুব অল্প দিলাম। এর মধ্যে দিলাম টমেটো কুচি। তো টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখো একটু রেডি হয়ে এসছে, একটুখানি ব্রাউনিশ ভাব এসছে পেঁয়াজগুলোর মধ্যে। তো এরপরে আমি মুড়িটা দিয়ে দেবো, ভিজা মুড়ি অবশ্যই। তো দেখতে পাচ্ছ অবশ্যই ওই ভিজা মুড়িটা আমি একটু চেপে চেপে দিয়ে দেবো যাতে জলটা সেখানে না যায়। তো ঠিক আমার মতো এইভাবেই তোমরা দেবে, আর নেক্সটবার আমি সেইভাবেই দেবো। তো পুরোটা এইভাবেই দেওয়া হয়ে গেলে জলটা অ্যাকচুয়ালি চেপে চেপে আমার মতো করে দেবে। তো নাড়াচাড়া করে নিতে হবে একটু। বেশি কষ্টকর recipe নয়, যারা রান্নাবান্না করতে ভালোবাসো না বা ভালো লাগে না তারা এই recipe টা ট্রাই করতে পারো। খুব খিদে পেলে এই recipe টা তোমরা যদি খাও তোমাদের পেট ভরে যাবে, আর খুব টেস্টিও হয়, দেখেই বুঝতে পারছো হয়তো। তো বেশি কিছু লাগলোও না recipe টার জন্য। তো recipe টা এখন রেডি হয়ে গেছে, এরপর দেখে নাও। বাড়ছি, মাকে দেবো। তো মায়ের কেমন লেগেছে অবশ্যই আমি তোমাদেরকে শেয়ার করবো। আর তোমাদের কেমন লেগেছে সব থেকে আগে আমাকে কমেন্ট করে জানিও। আর অন্যান্য ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর তোমাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও আমি খুব তাড়াতাড়ি করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর এই recipe টা যদি কেউ বানাও আমার দেখে, তাহলে প্লিজ আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। So bye bye.